আজকে আমরা কথা বলবো great Pacific garbage patch নিয়ে, যেটা প্যাসিফিক ট্র্যাশ ভোর্টেক্স নামেও পরিচিত। তো এই নামটা শুনলে প্রথম কি মাথায় আসে? আবর্জনার একটা বিশাল ভাসমান দ্বীপ, ঠিক না? কিন্তু আসল ব্যাপারটা একদমই সেরকম না। এটা আসলে কোনো দ্বীপ নয়, বরং বলা যেতে পারে লক্ষ লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে ছড়িয়ে থাকা একটা অদৃশ্য প্লাস্টিকের স্যুপ। হ্যাঁ, স্যুপ। আর এটা এতটাই অদৃশ্য যে স্যাটেলাইট থেকেও একে ঠিকমতো দেখা যায় না। তাহলে প্রশ্ন হলো, এই যে অদৃশ্য স্যুপের কথা বলছি, এটা আসলে কি দিয়ে তৈরি? চলুন সেটাই একটু গভীরে গিয়ে দেখি। দেখুন, এই স্যুপের মূল উপাদান হচ্ছে মাইক্রোপ্লাস্টিক, মানে প্লাস্টিকের একদম ছোট ছোট কণা। এতটাই ছোট যে বেশিরভাগ সময় খালি চোখেই দেখা যায় না। কিন্তু সংখ্যার দিক থেকে ভাবলে এরাই কিন্তু এই গার্বেজ প্যাচের আসল রাজা। আর এখানেই ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং। সংখ্যার দিক থেকে দেখলে এই গার্বেজ প্যাচের 94% কিন্তু এই মাইক্রোপ্লাস্টিক। কিন্তু ওজনের দিক থেকে এদের ভাগ মাত্র 8%। তাহলে বাকি 92% ওজন আসছে কোথা থেকে? ওই যে বড় বড় জিনিস, যেমন মাছ ধরা ছেঁড়া জাল, প্লাস্টিকের কন্টেনার, এই ধরনের আবর্জনা থেকে। আর মোট প্লাস্টিকের টুকরোর সংখ্যাটা শুনলে তো মাথা ঘুরে যাবে। বিজ্ঞানীরা হিসেব করে দেখেছেন এখানে প্রায় 1.8 ট্রিলিয়ন প্লাস্টিকের কণা ভাসছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ট্রিলিয়ন। ব্যাপারটা কিন্তু একদিনে আমাদের সামনে আসেনি। এর পেছনে একটা লম্বা গল্প আছে। প্রথম এর কথা জানা যায় 1988 সালে একটা গবেষণাপত্রে। কিন্তু ব্যাপারটা সাধারণ মানুষের নজরে আনেন চার্লস মুর বলে একজন নাবিক 1997 সালে। তিনি একটা ইয়ট রেসের পর এই জায়গাটা দিয়ে যাচ্ছিলেন আর এর ভয়াবহতা নিজের চোখে দেখেন। তবে এর আসল আকার আর গঠন সম্পর্কে আমরা পরিষ্কার ধারণা পাই অনেক পরে, 2018 সালের একটা বড়সড় গবেষণার পর। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, আচ্ছা, এত এত প্লাস্টিক, এগুলো আসছে কোথা থেকে? এর আসল উৎসটা কি? সাধারণত পুরো পৃথিবীর সব সমুদ্র মিলিয়ে যদি দেখি, তাহলে দেখা যায় 80% প্লাস্টিকই আসে স্থলভাগ থেকে, মানে নদী বা শহরের আবর্জনা হয়ে সমুদ্রে মেশে। আর বাকি 20% আসে সরাসরি সমুদ্র থেকেই, যেমন জাহাজ বা মাছ ধরার ট্রলার থেকে। 2015 সালের একটা গবেষণায় দেখা গেছে যে স্থলভাগ থেকে আসা এই প্লাস্টিকের একটা বড় অংশের উৎস হল এশিয়ার কয়েকটি দেশ, যেমন চীন, ইন্দোনেশিয়া আর ফিলিপাইন। কিন্তু এখানেই গল্পে একটা বড় টুইস্ট আছে, কারণ গ্রেট প্যাসিফিক গার্বেজ প্যাচের ক্ষেত্রে মূল ভিলেন কিন্তু স্থলভাগের প্লাস্টিক নয়। শুনলে অবাক হতে হয় যে এই গার্বেজ প্যাচের মোট ওজনের প্রায় 86%ই আসে শুধুমাত্র একটা জায়গা থেকে, আর সেটা হলো বাণিজ্যিক মাছ ধরার শিল্প, মানে সমুদ্রে ফেলে দেওয়া বা হারিয়ে যাওয়া মাছ ধরার সরঞ্জাম।
আর 2022 সালের একটা গবেষণা তো আরও নির্দিষ্ট করে দেখিয়েছে, সেখানে পাওয়া মাছ ধরার সরঞ্জামের বেশিরভাগই আসছে জাপান, চীন, দক্ষিণ কোরিয়া, আমেরিকা এবং তাইওয়ানের মতো দেশগুলো থেকে, যেখানে বিশাল বিশাল ফিশিং ইন্ডাস্ট্রি রয়েছে। কিন্তু এই যে এত আবর্জনার স্তূপ, এর মধ্যে একটা অদ্ভুত ব্যাপার ঘটছে। প্রকৃতি যেন এক নতুন পথ খুঁজে নিয়েছে। এখানে জন্ম নিয়েছে একেবারে নতুন একটা ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র। আর এই ইকোসিস্টেমটা যে কত বড় একটা জায়গার উপর গড়ে উঠেছে, সেটা কল্পনা করাও কঠিন। এই গার্বেজ প্যাচটা প্রায় 1.6 মিলিয়ন বর্গ কিলোমিটার জুড়ে ছড়িয়ে আছে। যদি সহজ করে বলি, তাহলে এটা টেক্সাস রাজ্যের প্রায় দ্বিগুণ অথবা গোটা ফ্রান্স দেশের তিনগুণ বড় একটা এলাকা, আর পুরোটাই ভাসমান প্লাস্টিক। আর এখানেই বিজ্ঞানীরা একটা অবাক করা জিনিস আবিষ্কার করেছেন। তারা দেখছেন উপকূলের অনেক প্রাণী, যারা সাধারণত খোলা সমুদ্রে একদমই বাঁচতে পারে না, তারা এখন এই প্লাস্টিকের টুকরোগুলোকে ভেলা বানিয়ে ভেসে বেড়াচ্ছে। শুধু তাই নয়, এখানেই খাচ্ছে, থাকছে, এমনকি বংশবিস্তারও করছে। বিজ্ঞানীরা এই অদ্ভুত মানুষের তৈরি নতুন বাস্তুতন্ত্রের একটা নামও দিয়েছেন, প্লাস্টিস্ফিয়ার, মানে মানুষের ফেলে দেওয়া আবর্জনার ওপরই গড়ে ওঠা এক ভাসমান জগৎ। তো এখন প্রশ্ন হল, এই বিশাল প্লাস্টিকের সাগর পরিষ্কার করার জন্য কি কোনো চেষ্টাই করা হচ্ছে না? হ্যাঁ, হচ্ছে। চলুন সেই উদ্যোগগুলো সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। অবশ্যই চেষ্টা চলছে। বেশ কিছু সংস্থা এই কঠিন কাজটা করার চেষ্টা করছে। তবে এদের মধ্যে দুটো নাম এখন সবচেয়ে বড় আকারে কাজ করছে। একটা হলো ওশান ভয়েসেস ইনস্টিটিউট, আর অন্যটা হলো the ocean clean up. উদাহরণ হিসাবে বলা যায়, দি ওশান ক্লিন আপ 2022 সালে একটা বড় মাইল ফলক ছোঁয়। তারা এই গার্বেজ প্যাচ থেকে 1 লক্ষ কিলোগ্রামেরও বেশি প্লাস্টিক পরিষ্কার করতে সফল হয়। 1 লক্ষ কেজি শুনতে কিন্তু অনেক বড় একটা সংখ্যা মনে হচ্ছে, তাই না? কিন্তু আসল ছবিটা দেখলে একটু হতাশই হতে হয়। এই পরিমাণটা পুরো গার্বেজ প্যাচের মাত্র 0.5%, মানে সাগরে এক ফোঁটা জলের মতো। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? এই পরিষ্কার করার কাজটা অবশ্যই দরকারি, কিন্তু এটাই আসল সমাধান নয়। তাহলে আসল সমাধানটা কি? সমুদ্রে প্লাস্টিক ফেলা একেবারে বন্ধ করে দেওয়া, নাকি আরও ভালো কোনো টেকনোলজি নিয়ে আসা? প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে।